আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমাদের সাথে এইরকম একটি অ্যাপ্লিকেশন শেয়ার করতে যাচ্ছি যার নাম হলো লুডু টপ। বিডি মার্কেটের খুবই জনপ্রিয় একটি অ্যাপ্লিকেশন। এখানে ম্যাচ খেলতে হলে তোমাদের কোনো অ্যাপ্লিকেশনে যাওয়া লাগবে না, এটার ভিতর বসেই তুমি ম্যাচ খেলতে পারবে এবং এখানে ডিপোজিট থেকে উইথড্র সব কিছু অটোমেটিক কাজ করে। ম্যাচ খেলে উইনিং হলে অটোমেটিক তোমার ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। খুবই ভালো সার্ভিস এবং দিনরাত 24 ঘন্টা অ্যাডমিন সাপোর্ট পেয়ে যাবে। এই ভিডিওটি সম্পূর্ণ দেখো, তাহলে বুঝতে পারবা। A to Z সব দেখিয়ে দেওয়া হবে এই ভিডিওতে, একটু স্কিপ করবে না, তাহলে কিছুই বুঝতে পারবে না। তাহলে চলো মেইন ভিডিওতে যাওয়া যাক।
অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য একটি ব্রাউজার ওপেন করে নিব। এখানে লিখব ludotopbd.com। পরবর্তীতে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এই অ্যাপ্লিকেশনের লিঙ্কটি আপনি ফার্স্ট কমেন্টেও পেয়ে যাবেন। লিঙ্কের উপরে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে ডাউনলোড বাটনের উপরে ক্লিক করব, আবার ডাউনলোড বাটনে ক্লিক করব, ইনস্টল বাটনে ক্লিক করব, ওপেন বাটনে ক্লিক করব। পরবর্তীতে কিছু পারমিশন চাবে, অ্যালাউ করে দিব, আবার অ্যালাউ করে দিব। পরবর্তীতে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টের উপরে ক্লিক করব। পরবর্তীতে এরকম একটি ফর্ম চলে আসবে। এই ফর্মটি আমাদের ফিল আপ করতে হবে। ফার্স্ট ঘরে একটি তোমার নামের ফার্স্ট নেম লিখে দিবা, পরবর্তী ঘরে একটি লাস্ট নেম লিখে দিবা, পরবর্তী ঘরে একটি ফোন নাম্বার দিবা, পরবর্তী ঘরে একটি পাসওয়ার্ড দিবা, পরবর্তী ঘরে উপরে যেই পাসওয়ার্ডটি দিয়েছো নিচের ঘরে সেই পাসওয়ার্ডটি দিবা। পরবর্তী ঘরটি অপশনাল, এখানে কিছু না দিলেও হবে। পরবর্তীতে রেজিস্টার বাটনে ক্লিক করব। ইতিমধ্যে দেখো আমার আইডি খোলা হয়ে গিয়েছে। এখানে অ্যাডমিন সাপোর্ট নেওয়ার জন্য এখানে ক্লিক করব। এখানে দেখো তিনটি অপশন আছে। এটা হলো অ্যাডমিন টেলিগ্রাম সাপোর্ট, তার নিচেরটা হলো ওনাদের টেলিগ্রাম চ্যানেল। এখানে জয়েন থাকলে অ্যাপসের যত গিভওয়ে পুরস্কার আছে সব কিছু ডিটেলস এখানে জানতে পারবে। তার নিচেরটা হলো হোয়াটসঅ্যাপ সাপোর্ট, তুমি চাইলে সব কিছুর মাধ্যমে সাপোর্ট নিতে পারবে। তাহলে আমি এখন সাপোর্ট নিব না, ক্লোজ বাটনে ক্লিক করব। এখানে ম্যাচ খেলার জন্য কিছু কয়েন অ্যাড করতে হবে, কয়েন আইকনে ক্লিক করব। পরবর্তীতে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে অ্যাড মানির উপরে ক্লিক করব। পরবর্তীতে এরকম অপশন চলে আসবে, অটো ডিপোজিটের উপরে ক্লিক করব। পরবর্তীতে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে অ্যাড অটো অ্যামাউন্টের উপরে ক্লিক করব। পরবর্তীতে এখানে তিনটি অপশন পেয়ে যাব। আমি বিকাশের মাধ্যমে পেমেন্ট করব, এই জন্য বিকাশের উপরে ক্লিক করব। পরবর্তীতে আবার বিকাশ পার্সোনালের উপরে ক্লিক করব। পরবর্তীতে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে ওনাদের নাম্বারটি কপি করে নিব। বিকাশ থেকে অ্যামাউন্টটি পাঠিয়ে ট্রানজ্যাকশন আইডিটি কপি করে নিয়ে আসব। এখানে ট্রানজ্যাকশন আইডিটি পেস্ট করে দিব। পরবর্তীতে সাবমিট বাটনে ক্লিক করব। এভাবেই অ্যাকাউন্টে টাকা অ্যাড করে নিবে তোমরা। আমার অ্যাকাউন্টে ব্যালেন্স আছে, এজন্য ব্যালেন্স অ্যাড করব না। এখন আমরা ম্যাচ খেলতে পারবো। ম্যাচ আইকনে ক্লিক করব। এখানে দেখো অসংখ্য ম্যাচ আছে, 20 টাকা থেকে শুরু করে 5000 পর্যন্ত ম্যাচ পেয়ে যাবে। আমি 530 টাকার ম্যাচটি খেলে তোমাদেরকে দেখাবো। জয়েন করুন আইকনে ক্লিক করব, নিশ্চিত বাটনে ক্লিক করব। ইতিমধ্যে দেখো আমি জয়েন হয়ে গিয়েছি। দেখো রিফান্ড নেওয়ার একটি অপশন চলে এসছে। আমি চাইলে এখান থেকে রিফান্ড নিতে পারবো। এই ম্যাচটিতে আমি একা জয়েন আছি, এজন্য এই দাগটি অর্ধেক ফুল হয়েছে। দুজন জয়েন হলে দাগটি ফুল হয়ে যাবে।
আমি এখন তোমাদেরকে রিফান্ড নিয়ে দেখাবো। রিফান্ড বাটনে ক্লিক করব, নিশ্চিত বাটনে ক্লিক করব। ইতিমধ্যে দেখো রিফান্ড হয়ে গেছে, মিষ্টি খালি হয়ে গেছে। আমি আবার জয়েন করে নিব। ইতিমধ্যে দেখো আমার ম্যাচটি ফুল হয়ে গেছে। এখানে দেখো আরেকটি বাটন চলে এসেছে, ম্যাচ খেলুন। এখানে ক্লিক করব, রেডি আইকনে ক্লিক করব। ইতিমধ্যে দেখো আমার ম্যাচটি স্টার্ট হয়ে গিয়েছে। এখানে কিছুটা ম্যাচ খেলে আমি স্কিপ করে নিব, পুরোটা ভিডিও এখানে শো করানো যাবে না, তাহলে ভিডিওটি লং হয়ে যাবে। ইতিমধ্যে দেখো আমি উইনিং হয়ে গেছি। দেখো আমার উইনিং ব্যালেন্সটিও অ্যাড করে দিয়েছে। এখন আমি তোমাদেরকে 300 টাকা উইথড্র নিয়ে দেখাবো। উইথড্র আইকনে ক্লিক করব। পরবর্তীতে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। যেই নাম্বারে উইথড্র নিব সেই নাম্বারটি নিচের ঘরে লিখে দিব, তার নিচের ঘরে অ্যামাউন্ট লিখে দিব, উইথড্র আইকনে ক্লিক করে দিব। ইতিমধ্যে দেখো আমার উইথড্রটি পেন্ডিং আছে। দেখো সাথে সাথে সাকসেস করে দিছে, আমার অ্যাকাউন্টেও ব্যালেন্স চলে আসছে। তোমরা চাইলে এখানে আনলিমিটেড ম্যাচ খেলতে পারো, কোনো লিমিট নাই, এবং রেফার করতে পারো। প্রতি রেফারে 70 টাকা বোনাস পেয়ে যাবে। যত খুশি তত রেফার করে এবং উপভোগ করো ludo tournament. Class ludo top BD. আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও কী চাও তোমরা আমার কমেন্টে জানায় দিবা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং একটি লাইক করে দিবা। আজকের জন্য আমি তাহমিনা আক্তার এই জায়গায় বিদায় নিতেছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু।